দ্রব্য সম্পর্কে ডেভিড হিউম তিনি কি মন্তব্য করেছেন আমি সেইটা আজকে ডিসকাস করব। ডেভিড হিউম ছিলেন স্কটিশ দার্শনিক, সাথে সাথে তিনি ছিলেন ইতিহাসবিদ, অর্থনীতিবিদ এবং প্রাবন্ধিক। তিনি এছাড়াও অভিজ্ঞতাবাদী, তিনি এম্পিরিসিজম নিয়ে তিনি কিন্তু তার দর্শনের প্রধান প্রবক্তা ছিলেন। দ্রব্য সম্পর্কে হিউমের মতবাদ তার অভিজ্ঞতাবাদী দর্শনের একটা কিন্তু গুরুত্বপূর্ণ অংশ। এবারে আমি হিউমের দ্রব্য সম্পর্কিত যে মতবাদটা রয়েছে সেইটা কিন্তু আমি ডিটেল বলবো, এটাও তার সম্বন্ধে কিছুটা ডিসকাস করে নিলাম। হিউমের মতে আমাদের মনে দ্রব্যের কোনো ধারণা নেই, আমরা যা কিছু প্রত্যক্ষ করি তা হলো গুণের সমষ্টি। অর্থাৎ যা কিছু আমরা এই জগতে যা কিছু আমরা প্রত্যক্ষ করছি তা হলো কতগুলো গুণের সমষ্টি, আমাদের মনে দ্রব্যের কোনো ধারণা নেই। যেমন আমি একটা এখানে এক্সাম্পল দেব, একটা আপেলকে দেখলে আমরা তার লাল রং, মিষ্টি স্বাদ, গোলাকার আকৃতি, এইসব গুণগুলো কিন্তু আমরা প্রত্যক্ষ করি বা আমাদের এইগুলো চোখের সামনে ভেসে ওঠে। কিন্তু এই গুণগুলো ছাড়াও আপেলের কোনো পৃথক দ্রব্য আছে যা এই গুণগুলোর আধার, এমন ধারণা আমাদের নেই। হিউম তার A Treatise of Human Nature গ্রন্থে বলছেন, আমরা কখনো কোনো দ্রব্য প্রত্যক্ষ করি না, আমরা যা কিছু প্রত্যক্ষ করি তা হলো গুণের সমষ্টি। মানে আমরা যা কিছু প্রত্যক্ষ করছি তার প্রধান বক্তব্য হলো যা কিছু আমরা প্রত্যক্ষ করছি তা হলো কতগুলো গুণের সমষ্টি। এই যে আপেলটাকে আমরা যে প্রত্যক্ষ করছি তা হলো কতগুলো গুণের সমষ্টি। তিনি আরও বলছেন, দ্রব্য হলো মনের একটা কল্পনা যা আমরা গুণের সমষ্টির মধ্যে ঐক্য স্থাপনের জন্য তৈরি করি। মানে যা কিছু আমরা দেখছি, যা কিছু আমরা জানছি তা হচ্ছে কতগুলো গুণের সমষ্টি এবং এই সমষ্টির মধ্যে একটা ঐক্য স্থাপনের জন্য আমরা কিন্তু সবসময় চেষ্টা করে থাকি। অর্থাৎ দ্রব্য হলো গুণের সমষ্টি এবং আমরা যা কিছু দেখছি তার মধ্যে একটা আমরা ঐক্য স্থাপনের চেষ্টা করছি। হিউমের এই মতবাদ দ্রব্য সম্পর্কে প্রচলিত ধারণাকে কিন্তু চ্যালেঞ্জ করেছে। দ্রব্য সম্পর্কে প্রচলিত ধারণা ছিল যে দ্রব্য হলো গুণের আধার এবং গুণের মধ্যে ঐক্য স্থাপন করে, কিন্তু হিউম বলছেন আমাদের অভিজ্ঞতায় দ্রব্যের কোনো অস্তিত্ব নেই, যে শুধু যে আমাদের যে অভিজ্ঞতায় শুধু দ্রব্যের কোনো অস্তিত্ব নেই। হিউমের দ্রব্য সম্পর্কিত মতবাদ নিয়ে বিভিন্ন আবার এই যে বিতর্ক তৈরি হচ্ছে যে তিনি যেভাবে দ্রব্য সম্পর্কে ব্যাখ্যা করছেন প্রচণ্ডভাবে সেইটা নিয়ে বিতর্ক তৈরি হয়। কেউ কেউ মনে করছেন হিউমের মতবাদ বস্তুর অস্তিত্বকে অস্বীকার করছে।
আবার কেউ কেউ মনে করছে হিউম শুধু দ্রব্যের অপ্রত্যক্ষ অস্তিত্বের কথা বলেছেন। এই যে দ্রব্য যে গুণের সমষ্টি, যেটা দেখা যাচ্ছে না, কতগুলো গুণের সমষ্টি, তিনি যেটা বলছেন, সাধারণ অনেক সমালোচকরা মনে করছেন যে তিনি একটা অপ্রত্যক্ষ অস্তিত্বের কথা তিনি কিন্তু স্বীকার করছেন। হিউমের মতে দ্রব্যের ধারণা তিনটে নীতির উপর ভিত্তি করে কিন্তু গঠিত হয়েছে। নাম্বার 1, সাদৃশ্য, রিসেমব্লেন্স। আমরা একই রকম গুণাবলী বা বৈশিষ্ট্যযুক্ত জিনিসগুলোকে একটি দ্রব্য হিসাবে আমরা কল্পনা করে থাকি। অর্থাৎ যত সব জিনিস রয়েছে তার মধ্যে আমরা যখন একটা সিমিলারিটি দেখছি, সেখানে কিন্তু একটা দ্রব্য হিসাবে আমরা কল্পনা করছি। নাম্বার 2, স্থানকালিক একটা সান্নিধ্য রয়েছে। স্থানকালের যে একটা সান্নিধ্য, যেটাকে বলা হচ্ছে কন্টিনিউইটি। আমরা স্থানকালিকভাবে কাছাকাছি থাকা জিনিসগুলোকে একটা দ্রব্য হিসাবে কল্পনা করে থাকি। সব কিছু যখন আমরা দেখব স্থানকালের মধ্যে যেটা কাছাকাছি রয়েছে সেটাকে কিন্তু আমরা একটা দ্রব্য হিসাবে কল্পনা করব। আর নাম্বার 3 হচ্ছে কার্যকারণ সম্বন্ধ। এইটা কিন্তু খুবই একটা ভাইটাল, কজ অ্যান্ড এফেক্ট। আমরা কারণ ও কার্যের মধ্যে সম্পর্কযুক্ত জিনিসগুলোকে একটা দ্রব্য হিসাবে আমরা সবসময় কল্পনা করি। মানে দুটোর মধ্যে একটা সম্বন্ধ থাকতে হবে, কারণ এবং কার্যের মধ্যে যখন একটা সম্পর্ক থাকবে সেখানে আমরা দ্রব্য হিসাবে সেখানে তাকে কল্পনা করছি। সেই যে মানে যে আমরা কারণ ও কার্যের মধ্যে যখন একটা সম্পর্কযুক্ত জিনিসগুলোকে একটা দ্রব্য হিসাবে আমরা কল্পনা করছি। আজকের এটা কিন্তু আর ডিটেল বলবো না, আবার পরে আবার অন্য সময় বলবো। হিউমের এই মতবাদটা দ্রব্যের ধারণার একটা গুরুত্বপূর্ণ কিন্তু সমালোচনা। এটা দার্শনিকদের মধ্যে দ্রব্যের প্রকৃতি সম্পর্কে নতুন করে চিন্তা করতে কিন্তু উৎসাহিত করেছে। তাই আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম তোমাদের কাছে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব।